বন্ধুরা, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কিছু ছোট ভাই আছে এখানে, ভাবতরঙ্গ একটা ব্যান্ড শিল্পী নতুন হয়েছে। তো এখানে যাই হোক চলে আসলাম, ওদের একটু গান বাজনা শুনবো, অবশ্যই সঙ্গে থাকেন, আসেন। তো যাই হোক, আমিও কিন্তু বসে পড়লাম এই ভাবতরঙ্গ গানে এখানে।
চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে গানন্দে ঘুমায় না। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। ওই দেখো আমার বন্ধু ঘুরিতেছে ভব সিন্ধু, ওই দেখো আমার বন্ধু ঘুরিতেছে ভব সিন্ধু, একদিন সে পারের আশা করিল না আর ভবে, একদিন সে পারের আশা করিল না আর। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে গানন্দে ঘুমায় না আর। গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার, গুরু বলো মুর্শিদ বলো মন রে আমার।
তো বন্ধুরা, আজকে এই ভাবতরঙ্গ ব্যান্ড সঙ্গীত শিল্পী এখানে আমার এক ছোট ভাই শুভাকাঙ্ক্ষী আছে, উনি কিন্তু অনেক সুন্দর কিন্তু বাজছে। এটার নাম কি বাজাচ্ছে?
এটার নাম হলো ইউকেলেলে।
ইউকেলেলে অনেক সুন্দর কিন্তু কণ্ঠ। এখানে অনেকেই আছে, কিন্তু খুবই ভালো লাগছে। সবাই আমার ছোট, তাদের সাথে আজকে একটা ভাবতরঙ্গ দিলাম। এটা হলো আসলে প্যারিস রোড। এই জায়গাটা আসলে অনেকেই জানে, এটা মানে ইকো গবেষণার বাংলাদেশ আখ খামার এই জায়গাটা এত ভালো জায়গা, অনেক মানুষ কিন্তু বেড়াতে আসে, আর এদের সাথে সঙ্গ দিতে পেরে এসে আমারও অনেক ভালো লাগলো। যাক বন্ধুরা, ধন্যবাদ, এদের জন্য দোয়া করেন এবং এই বিষয়ে একটু কিছু বলতে।
আমাদের ভাবতরঙ্গ ব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন এবং আমরা যেন অনেক ভালো ভালো গান আপনাদের উপহার দিতে পারি, সেজন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের পেজটা ফলো করবেন, ফেসবুক পেজ ভাবতরঙ্গ ব্যান্ড, ভাবতরঙ্গ ব্যান্ড ফলো করবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ, পেজের নামটা
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এই ভাবতরঙ্গ ব্যান্ড শিল্পীদের। এই ক্ষুদ্র ক্ষুদ্র হাতে ছোট ছোট ভালোবাসায় একদিন অনেক বড় হয়ে যাবে, এগিয়ে যাবে। আমরা সবাই তার জন্য দোয়া করি এবং তাদের পেজটাকে একটু ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং দেশের বাইরে যারাই আছেন আমার এই ভিডিওটা দেখেন, তারা অবশ্যই তাদেরকে একটু সাপোর্ট করলে অনেক দূরে এগিয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।